পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আমরা আজকে এখানে সাংগঠনিক সমন্বয় সভা করতে এসেছিলাম আমরা আমাদের এনসিপির আহ্বায়ক কমিটি করার লক্ষ্যে জেলা আহ্বায়ক কমিটি করার লক্ষ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এনসিপির সাংগঠনিক সমন্বয় সভা করছি আমরা মনে করি যে আগামী বাংলাদেশে এনসিপি শক্তিশালী রাজনৈতিক হিসেবে দাঁড়ানোর জন্য এনসিপির জেলা থেকে শুরু করে প্রত্যেকটি ওয়ার্ডে শক্তিশালী সাংগঠনিক একটি আহ্বায়ক কমিটি থাকা প্রয়োজন পাশাপাশি এনসিপি যে অন্যান্য সহযোগী এবং অঙ্গ সংগঠনগুলো আছে জাতীয় যুবশক্তি জাতীয় ছাত্র শক্তি সহ অন্যান্য যত সংগঠন আছে আমরা মনে করি সেগুলোরও একটি শক্তিশালী সাংগঠনিক বৃদ্ধি প্রয়োজন সেই লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এর মধ্যে জুলাই পদযাত্রা করেছিলাম এখন আমরা জেলা পর্যায়ে সাংগঠনিক সমন্বয় সভা করছি আগামী বাংলাদেশে এনসিপিকে আমরা শক্তিশালী দুইটি দলের মধ্যে একটি দল হিসেবে দেখতে চাই এবং আমরা মনে করি এনসিপি তাদের জায়গা থেকে আগামী বাংলাদেশে শক্তিশালী একটি রাজনৈতিক দল হিসেবে সংসদে জনগণের হিসেবে প্রতিনিধিত্ব করবে আমরা মনে করি ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে এবং আওয়ামী লীগের প্রশ্নে এনসিপি আকর্ষিকভাবে পূর্বের নেয় আগামীতেও লড়াই করে যাবে এককভাবে জামায়াত কিংবা বিএনপি তাদের জায়গা থেকে এই লড়াইটি শক্তিশালীভাবে চালিয়ে যেতে পারবে না সেখানে এনসিপি এবং তরুণ প্রজন্মের উপস্থিতি আবশ্যক আমরা মনে করি দুর্নীতি বিরোধী আগামী বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা এবং লড়াই সেই লড়াইও সংসদে এই তরুণ প্রজন্মের এবং এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক সেই লক্ষ্যে আমরা আমাদের সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করতে প্রত্যেকটি জেলায় সাংগঠনিক সমন্বয় সভা করছি আজকে আমরা আমাদের এই জেলা ঢাকার নিকট পরী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা মানিকগঞ্জ জেলায় এসেছিলাম এবং আমাদের সাংগঠনিক সমন্বয় সভা শেষ করেছি আশা করছি আগামী দশ দিনের মধ্যে মানিকগঞ্জ জেলায় আমরা একটি আহ্বায়ক কমিটি দিতে এনসিপির এবং আমরা মনে করি যে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে এবং এই শক্তিশালী ভিত্তি নিয়েই আগামীতে সংসদে এনসিপি জনগণের প্রতিনিধিত্ব করবে আমার কথাগুলো এখানে না প্রত্যেকটা রাজনৈতিক দলের আদর্শ আলাদা আলাদা হবে কিন্তু আপনি যেটা বলছেন নির্বাচন কেন্দ্রিক অ্যালায়েন্স এক বিষয় আর একীভূত হয়ে যাওয়া এক বিষয় একটা রাজনৈতিক দল যখন আরেকটা রাজনৈতিক দলে একীভূত হয়ে যায় তখন ওই রাজনৈতিক দলের আদর্শের সাথে একই হলে একীভূত হয়ে যেতে পারে কিন্তু এটা তো ইলেকট্রাল অ্যালায়েন্স এটা যখন দুইটা রাজনৈতিক দলের জনগণ কেন্দ্রিক নির্বাচন অ্যালায়েন্স করে এবং নির্বাচনের পরে নিজেরা নিজেদের মতো করে রাজনৈতিক কার্যক্রম করে এবং নিজের আদর্শগত জায়গায় সাংগঠনিক জায়গায় কাজ করে এনসিপি এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি কারোর সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স করবে কিনা যদি করে অবশ্যই এই কমিটমেন্টের ভিত্তিতে করবে যে যারা আগামী বাংলাদেশের জুলাই সদনের প্রত্যেকটি বাস্তবায়নে কাজ করবে যারা আগামী বাংলাদেশে তাদের জায়গায় বিচার নিশ্চিত করতে কাজ করবে যারা শহীদ পরিবার এবং নিরাপত্তা পুনর্বাসনের জন্য কাজ করবে সামগ্রিকভাবে বাংলাদেশের স্বার্থে আওয়ামী লীগ বিরোধী অবস্থান এবং ভারতীয় বাদ বিরোধী যে অবস্থান ওই অবস্থান যাদের সুদৃঢ় থাকবে তাদের সাথে ইলেকট্রনাল অ্যালায়েন্স হতেও পারবে অবশ্যই আমরা ওই অবস্থানে আছি কারণ এখন পর্যন্ত নির্বাচন কমিশন আমাদেরকে সাপলা না পাওয়ার কোনো আইনগত ভিত্তি দেখাতে পারেনি নির্বাচন কমিশন যদি তাদের মন মত স্বেচ্ছাচারী আচরণ করে এটা বলে থাকে যে এনসিপি সাপলা পাবে না আমরা মনে করি ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন আগামী বাংলাদেশের সুষ্ঠু সংসদ নির্বাচন পর দিতে পারবে না তার উপরে এই বাংলাদেশের জনগণের আস্থা থাকবে না এনসিপিরও বিন্দুমাত্র আস্থা থাকবে না এবং ওই নির্বাচন কমিশনটি পুনর্গঠন

একটা বড় অংশ যেন কার্যকর আমরা দেখতে পারে এই বিষয়গুলো দেখানো এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এই নির্বাচন কমিশন ওইটুকু তাদের স্বাধীনতা সক্রিয়তা বজায় রেখে নিরপেক্ষ থাকবে এইটুকু যদি তারা প্রমাণ করতে পারেন দেখাতে পারেন ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে এসপি সমস্যা নেই কিন্তু এর কোনো কাজই না করে যদি অন্তর্বর্তীকালীন সরকার শুধু নির্বাচন কেন্দ্রিক পরিকল্পনা করেন আমরা মনে করি বাংলাদেশের মানুষ তাদের উপর ওইটুকু আস্থা রাখবে না এবং তারা এগুলোকে পাশ কাটিয়ে উপেক্ষা করে শুধু নির্বাচন কেন্দ্রিক চিন্তা করতে করবে যেদিন জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত করা হবে এবং জুলাই সনদের বাস্তবায়নের যে প্রক্রিয়া সেটি নিশ্চিত করা হবে গণভোটে যে নোট অফ ডিসেন্টগুলো আছে জুলাই সনদের ক্ষেত্রে কয়েকটি জায়গায় বিএনপি গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় আসে সেদিন গণভোট যখন রায় দিবে জনগণের রায় তখন নোট অফ ডিসেন্টার ম্যাটার করে না যদি এইটুকু ক্লিয়ারেন্স দেওয়া হয় যে নোট অফ ডিসেন্ট ম্যাটার করবে না গণভোটে যদি জুলাই সনদের পক্ষে রায় আসে তাহলে জুলাই সনদ বাস্তবায়ন হবে এই কয়েকটা বিষয় যদি নিশ্চিত করা হয় আমরা যে দিন জুলাই সনদে সাক্ষ্য করতে পারি